সারা মদিনার মাটি থরথর করে কেঁপে উঠেছে। নবীর মুয়াজ্জিনের আজানে একবারই পৃথিবীর মাটি কেঁপেছিল গো। কারো আজানে কোনোদিন আর পৃথিবী কাঁপবে না, কখনো কাঁপে না, একটা দিনই কেঁপেছিল। ইমাম সুবকি লেখেন, বেলাল অজ্ঞান হয়ে গেল, পৃথিবীর মাটি কেঁপে উঠল। তাহলে বুঝতে পারেন মাটি যেখানে কেঁপে উঠছে রে, মদিনার মানুষের হালত কেমন হয়েছিল বুঝতেই পারেন। তাদের কলিজার হালত কত কঠিন ছিল সেই দিন। সারা মদিনাতে কান্নার রোল পড়ে গেল, এমন কেউ নাই রে সেদিন চোখের পানি ফেলে ফেলে না কেঁদেছিল, চোখের পানি ফেলে ফেলে না কেঁদেছিল। আর কোনোদিন বেলাল মসজিদে নবীতে আজান দেন নাই, বিদায় নিয়ে চলে গেলেন সিরিয়াতে, কোনোদিন আর তিনি ফিরে আসেন নাই। প্রিয় উপস্থিতি, মনোযোগ দিবেন হাজিরিন। এই মতবাদের বিরুদ্ধে প্রথম কলম ধরলেন আল্লামা ইমাম তাকিউদ্দিন সুবকি রাহিমাহুল্লাহ, শিফাউস সাকাম। এই কিতাব থেকে আমি হযরত বেলালের জীবনী ঘটনা শুনিয়েছিলাম আপনাদেরকে। লক্ষ লক্ষ মানুষ যেই ঘটনায় চোখের পানি ছেড়ে ছেড়ে কেঁদেছে, আল্লামা ইমাম তাকিউদ্দিন সুবকি এই মতবাদের বিরুদ্ধে, এই আব্দুল ওয়াহাব নজদির ইজমের বিরুদ্ধে তিনি কিতাব লিখেছিলেন, আল্লামা তাকিউদ্দিন সুবকি আর শিফাউস সাকাম। এই কিতাব থেকে আমি হযরত বেলালের জীবনীর ঘটনা তুলে ধরেছিলাম। আমার জীবনের সেরা মকবুল ওয়াজ এটা, আমার জীবনের সেরা মকবুল ওয়াজ এটা, সেরা মকবুল ওয়াজ। আমি হয়তো একদিন কবরে চলে যাব, এই ওয়াজ যত মানুষ যতদিনে শুনবে ততদিন তত মানুষ চোখের পানি ফেলে কাঁদবে। আমার জীবনের সেরা মকবুল ওয়াজ। আমি ওয়াজে টানাফানা আউলা জাউলা কথা বলি না, বেহুদার সময় নষ্ট করি না, যত সময় কথা বলি গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করি। আমার ভাইটি সন্তান হারিয়েছেন, আসার সময় বলেন, হুজুর বেলালের জীবনী একটু শোনায় যাবেন আমাকে। ওনার অনুরোধে আমি শেষ সময় ছোট্ট করে সেই ঘটনার দিকে চলে যাচ্ছি দশ মিনিটে। ইমাম তাকিউদ্দিন সুবকি ইবনে তাইমিয়ার মতবাদ খণ্ডন করতে যাইয়া এই ঘটনাখানা উল্লেখ করলেন।
প্রিয় নবীর ইন্তেকালের পরে বিরহ বেদনা সহ্য হচ্ছিল না সাহাবীদের। বুঝতেই পারতেছেন সাহাবীরা কলিজা দিয়ে রসুলকে ভালোবাসতেন, ক্ষুধার যন্ত্রণা অভাব নিয়ে খেয়ে না খেয়ে শুধু লুঙ্গি পরে চাদর গায়ে দিয়ে সাহাবীরা জিহাদের ময়দানে হাজার হাজার মাইল খালি পায়ে তারা হেঁটে হেঁটে গিয়েছেন। রসুল করিমের সাথে ডানে বামে দাঁড়িয়ে সাহাবীরা গিয়েছে। আজকে নবী নাই, সাহাবীরা মানতেই পারতেছে না রসুল নাই। বিরহ বেদনায় নবীজির উট কাসোয়া তিন দিন পর্যন্ত খাবার ছেড়ে দিল, পানি বন্ধ করে দিল। তিন দিন পর্যন্ত কাসোয়া মানুষের মতো কেঁদেছিল। মদিনার কোন সাহাবী নবীজির বাহন কাসোয়াকে খাওয়াইতে পারে নাই, পানি পান করাইতে পারে নাই। উপস্থিতি হযরত বেলাল আজান বন্ধ করে দিলেন। তারিখের মধ্যে আসে কোনদিন আর বেলাল আর আজান দেন নাই নবীজির ইন্তেকালের পরে। শুধু কাঁদতেন, রওজা শরীফ দেখলে শুধু কাঁদতেন, বিরহ বেদনা ভরে ভরে কাঁদতেন, সহ্য করতে পারতেন না। দেখবেন সন্তান মারা যাওয়ার পরে কোন কোন মা সন্তানের কবর দেখে দেখে কাঁদে, সন্তানের বিছানায় বসে বসে কাঁদে, সন্তানের জামা ধরে ধরে কাঁদে, সন্তানের বই ধরে ধরে কাঁদে। পৃথিবীর সবাই তাকে ভুলে গেল, মা জানালার পাশে বসে বসে সন্তানের কবর দেখে দেখে কাঁদে মা। আশিক রাসূল হযরত বেলাল বিরহ বেদনা এতই কঠিন ছিল, সহ্য করতে পারতেন না তিনি। অনেক সাহাবী সহ্য করতে পারলেও তিনি পারতেন না। আবু বকর কাছে বিদায় নিলেন, চলে গেলেন সিরিয়ার দামেস্কে। বহুদিন দামেস্কে কাটাইলেন। গভীর রাত ঘুমিয়েছেন, স্বপ্নে দেখে রহমতের নবী তশরিফ এনেছেন। ডাক দে বলেন, বেলাল রে, কেমন জুলুম শুরু করছো তুমি আমার সঙ্গে, কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো না। বেলাল আয়, আমি নবীর জিয়ারতে আসো, আমি নবীর জিয়ারতে আসো। এই কথাই বলতে যে ইমাম তাকিউদ্দিন সুবকি বললেন, আমার রসুল বেলালকে স্বপ্নে জিয়ারতের কথা আসতে বলেছেন, অতএব জিয়ারত করার নিয়ত করা আশাটাকে যারা বেদাত শিরিক মনে করবে তারা অবশ্যই আর মুসলমানের কাতারে থাকতে পারে না, তারা শয়তানের কাতারে চলে যাবে। কথা বলেন ঠিক না বেঠে?
ইমাম সুবকি এই ঘটনার দলিল উপস্থাপন করেছিলেন। আমি সেই উত্তরের কিতাব পড়তে যেয়ে বেলালের জীবনী পড়েছিলাম। কোন এক আলোচনাতে এটা আলোচনা করতে যেয়ে আহা, মানুষের কান্নার রোল পড়ে গেল আমার পীর মুর্শিদের দরবারে। লক্ষ লক্ষ মানুষের জামাতে মানুষ কাঁদতে শুরু করল। জানি না ওই দিনের ওয়াজে মানুষ অজু করার সময় কেঁদেছিল, ঠিক ওই মাঠেই ওই ওয়াজ শুনতে শুনতে একজন ওই সময়ে এশকে রসুলের বিরহ বেদনায় ওই মাঠেই মারা গিয়েছিল। এসার পরে তার জানাজা পড়েছে। আমার জীবনের মকবুল ওয়াজ এটা। জানি না মানুষ কেন কাঁদে, আমি বলতে পারবো না, এটা আল্লাহ রসুল এবং আল্লাহ ভালো জানে। প্রিয় উপস্থিতি হাজিরিন, প্রিয় নবী স্বপ্নে যোগে যখন বেলালকে দেখাইলেন, বেলাল আর দেরি করেন নাই, সুদূর সিরিয়া থেকে রওনা হলেন। বাহনে চড়ে হেঁটে হেঁটে বহুদূর সিরিয়া থেকে মদিনাতুম মুনাওয়ারা বহুদূর, মদিনাতুম মুনাওয়ারা বহুদূর। রওজা শরীফে যখন আসলেন তাহাজ্জুদের সময় কাঠের জালি দিয়ে রওজা শরীফ ঘিরে রাখা ছিল। হযরত বেলাল রওজার পাশে বসলেন, রওজা শরীফের সঙ্গে মাথা ঠেকিয়ে দিয়ে কাঁদতে লাগলেন। ইমাম সুবকি আশ-শিফাউস সাকামের মধ্যে লেখে, আল্লাহর নবীর আশেক রওজা শরীফের সঙ্গে মাথা ঠেকিয়ে দিয়ে কাঁদতে লাগলেন। হুজুর, গোলামকে আসতে বলেছিলেন, আমি গোলাম এসে গেছি। নবী গো, গোলাম আপনার কদম মোবারকে হাজির। আপনি আমাকে স্বপ্নে আসতে বলেছিলেন, আমি আসছি, আপনার জিয়ারতে আসছি। নবীর আশিক হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু কাঁদতেছিলেন। নতুন মুয়াজ্জিন এসে দেখল মুয়াজ্জিন রাসূল কাঁদে। ডাক দেয়া বলল, সাহাবীরা রে, আসো দেখো নতুন নবীর মুয়াজ্জিন বেলাল ফিরে আসছে। কথা শুনিয়া সব সাহাবী এসে দেখে বেলাল বসে বসে কান্দে। সাহাবীরাও বেলালের কান্না দেখে কাঁদতে লাগলো। বেলাল রে, একটা বার নবীর মসজিদে আজান দিয়ে যাও, একটা বার তুমি আজান দাও বেলাল। হযরত বেলাল বলে, সাহাবীরা রে, আমার পক্ষে আর সম্ভব না। প্রিয় নবীর ইন্তেকালের পরে, তিরোধানের পরে আমি আর কখনো আজান দেইনি, তোমরা আমাকে অনুরোধ করো না গো, আমার পক্ষে কাজ সম্ভব না। আজান দিলে রসুল আসতো, বেলাল আজ আজান দিবে কে, নামাজ পড়াইতে আসবে?
সাহাবীরা বলল, হাসান হুসেনকে ডেকে নিয়ে আসো। নিয়ে আসা হলো ইমাম হাসান হুসেনকে। দেখতে নবীর মতো দেখা যাইত। হযরত বেলাল রওজা শরীফ থেকে উঠে ইমাম হাসানের বুকের মধ্যে মাথা ঠেকে কাঁদতেছিল। আবার ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদে। আশিকে রসুল হযরত বেলালকে ইমাম হাসান ডাক দিয়ে বললেন, নানার মুয়াজ্জিন, কতদিন হলো তোমার লাহানে আজান শুনি না, আজকে যাও তো আমাদেরকে আজান শোনাও যেভাবে নানার শুনাইতা। নবীর আশিক বেলাল দৌড়ে চলে গেলেন মসজিদে নববীতে। সেই ছোট্ট ছাদটা এখনো আছে, বনু নাজ্জার গোত্রের মহিলা সাহাবীর ছাদ এখনো সেইভাবে নির্মাণ করে রেখে দিয়েছে, টাইলস করে সুন্দর করে ছাদের মতো বানানো, এরকম স্টেজের মতো দেখা যাবে, স্টেজের যেমন ছাদ এরকম ছাদের মতো। ওইখানে দাঁড়ায় এখনো মসজিদে নববীর মুয়াজ্জিনরা ওইখানে দাঁড়ায় এখনো আজান দেয়। কিয়ামত পর্যন্ত ওইখানে দাঁড়াইয়া নবীর মসজিদের মুয়াজ্জিনরা আজান দিবে, কিয়ামত পর্যন্ত আজান দিবে। আল্লাহর নবীর সাহাবী রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায় আজান দেওয়া শুরু করলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সারা মদিনার রন্দে রন্দে আজান ছড়াই গেল। মানুষ ঘর থেকে বের হয়ে দৌড়াইতে লাগলো। নবীর মুয়াজ্জিন বেলাল আজান দিচ্ছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে যখন টান দিছে রে, মদিনার মানুষের কান্নার রোল বেড়ে গেল, সবাই কাঁদতে লাগলো। ইমাম সুবকি লেখেন, সবাই বলতে লাগলো, রসুল কি ফিরে আসছেনি? রসুল বুঝি ফিরে আসছে। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে যখন বেলাল আজান দিয়েছে, মদিনার মাটি থরথর থরথর করে কেঁপে উঠেছে। জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? প্রিয় উপস্থিতি, এশকে রসুল দলিল দিয়ে হয় না ভাই, এশকে রসুল আকল থেকে আসে, কলিজা থেকে, কাল থেকে আসে। এটা দলিল দিয়ে হয় না, এটা দলিল দিয়ে হয় না। দলিল দিয়ে যদি হতো তাহলে ইবনে তাইমিয়ার মতো একজন লোক, এত বড় বিদ্বান, লক্ষ লক্ষ হাদিস মুখস্থ থাকার পরেও এত বড় রসুলের সাথে বেয়াদবি করতে পারত না। কথা বলে ঠিক কিনা? এই ভুল সে করতে পারে না। এই জন্য শুধু অনেক হাদিস, কোরআন, কিতাব জানলেই তাকে আলেম বলে না। আলেম তাকেই বলে যার ভিতরে তাকওয়া থাকবে এবং এশকে রসুল থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলে না আমিন। রসে জিয়াদা মর্তবা আলা রাউজে রাসূলুল্লাহ কা অনসির জানোয়ার পর গুনাহগারু কি লাখো সালাম।
ইয়া নবী।